আজ আমরা পহেলা বৈশাখ সম্পর্কে একটি রচনা লিখব। পহেলা বৈশাখ বাঙালি সংস্কৃতির অন্যতম পালিত ঐতিহ্যবাহী উৎসব। লোককাহিনী বা ধর্মের সাথে যুক্ত অন্যান্য অনেক উৎসবের বিপরীতে পহেলা বৈশাখ হল একটি উদযাপন যা বাঙালি জনগণ এবং বাংলা অঞ্চলের জন্য তৈরি করা হয়েছিল। প্রতি বছর বাংলাদেশে চোদ্দোই এপ্রিল এবং ভারতের পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, ঝাড়খণ্ড এবং আসামে বাঙালিরা তাদের ধর্মীয় বিশ্বাস নির্বিশেষে পনেরোই এপ্রিল অত্যন্ত উৎসাহের সাথে দিনটি উদযাপন করে। এটি বাংলা নববর্ষ বা বাঙালি নতুন বছর নামেও পরিচিত। বাংলায় পহেলা মানে প্রথম এবং বৈশাখ হল বাংলা ক্যালেন্ডারের প্রথম মাস। এই দিনটির একটি বিশেষ তাৎপর্য রয়েছে, কারণ এটি বাঙালি সংস্কৃতি ও ঐতিহ্যের একটি অংশ। লোকেরা তাদের ঘর পরিষ্কার করে এবং রঙিন আলো ও আলপনা দিয়ে সুন্দর করে সাজায়। এটা ঐক্য এবং পুনর্মিলনের একটি সময়। কাছের এবং প্রিয়জনদের সাথে মানসম্পন্ন সময় কাটানোর একটি দিন।
লোকেরা তাদের পরিবার এবং বন্ধুদের সাথে দেখা করে, একে অপরকে শুভেচ্ছা জানায় এবং উপহার ও মিষ্টি আদান প্রদান করে। তারা ঐতিহ্যগতভাবে শুভ নববর্ষ বলে অভিবাদন জানায়। বাড়িতে বিভিন্ন ঐতিহ্যবাহী সুস্বাদু খাবার তৈরি করা হয়। তারা বিভিন্ন ধরনের সুস্বাদু খাবার এবং মিষ্টি তৈরি করে। তারা ঐতিহ্যবাহী খাবার যেমন পান্তা ভাত, আলু ভাজা এবং ইলিশ মাছ খেয়ে বাঙালি সংস্কৃতির প্রতি তাদের ভালোবাসা উদযাপন করে। পিঠে, বাতাসা এবং মুড়ি মুড়কি গ্রামীণ স্বাদ ফিরিয়ে আনে। তারা পূর্ণাঙ্গভাবে এই দিনটি উদযাপন করে। পহেলা বৈশাখ বাংলাদেশের প্রধান উৎসব। বাংলাদেশে উৎসবের মঙ্গল শোভাযাত্রার আয়োজন করা হয়। পহেলা বৈশাখের সবচেয়ে জাঁকজমকপূর্ণ উদযাপন ঢাকা শহরে দেখা যায়। উদযাপন শুরু হয় ভোরবেলায় রবীন্দ্রনাথ ঠাকুরের এসো হে বৈশাখ গানের সুন্দর পরিবেশনার মধ্য দিয়ে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের শিক্ষার্থীদের আয়োজিত ঐতিহ্যবাহী বর্ণাঢ্য শোভাযাত্রা সকালবেলায় রাস্তাঘাটে প্লাবিত হয়। প্রতি বছর এই শোভাযাত্রা দেশের সংস্কৃতির সাথে প্রাসঙ্গিক একটি ভিন্ন বিষয়কে চিত্রিত করে। লোকেরা রঙিন মুখোশ এবং বিভিন্ন ভাস্কর্য নিয়ে আনন্দের সাথে যাত্রাটিতে যোগ দেয়। বাঙালি দোকানদারেরা হালখাতা খুলে এই দিনটি উদযাপন করে। এই সময় দেশের বিভিন্ন প্রান্তে বৈশাখী মেলা অনুষ্ঠিত হওয়ায় মানুষ মেলায় যেতেও আনন্দ পায়। পহেলা বৈশাখ ঐতিহ্যের অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে বৈশাখী মেলা। শহর ও গ্রাম উভয় স্থানেই বৈশাখী মেলায় মানুষের সমাগম দেখা যায়। এই ধরনের মেলার প্রধান আকর্ষণ হল নাগরদোলা। মেলাতে বিভিন্ন খাবার, খেলনা, অভিনব জিনিসপত্র, হস্তশিল্প ইত্যাদির দোকান দেখা যায়। গানের অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং ম্যাজিক শো অনুষ্ঠিত হওয়ায় মানুষ মেলায় গিয়ে আনন্দ পায়। শহরের রাস্তাগুলো হাজারো মানুষের ভিড়ে ব্যস্ত হয়ে ওঠে।
মানুষের হাঁটাচলা, খাওয়া দাওয়া এবং একে অপরকে শুভেচ্ছা জানানোর মধ্য দিয়ে রাস্তাঘাট জাঁকজমক হয়ে ওঠে। পহেলা বৈশাখ একটি বর্ণিল উৎসব যা মানুষকে তাদের শিকড়ের সাথে সংযুক্ত করে। উদযাপনটি উৎসবের কিছু গুরুত্বপূর্ণ দিক উন্মোচন করার চেষ্টা করে যা গ্রামীণ বাঙালি সংস্কৃতি এবং ঐতিহ্যকে গভীরভাবে প্রতিফলিত করে। পহেলা বৈশাখ উদযাপন সাংস্কৃতিক ঐতিহ্যের সাক্ষ্য বহন করে। এটি সেই উল্লেখযোগ্য উৎসবগুলির মধ্যে একটি যা প্রতি বছর আনন্দ এবং আবেগের একটি নতুন মাত্রা নিয়ে আসে। একই সাথে এটি জাতি, ধর্ম এবং সম্প্রদায় নির্বিশেষে মানুষকে একত্রিত করে। দিনটি মানুষকে নতুন করে আশা ও অনুপ্রেরণা নিয়ে জীবন শুরু করতে অনুপ্রাণিত করে।